আমাকে তো অনেক ট্যাগ লাগায় কথা বলে, আমারে বলে আমি এমুক দল করি হেমুক দল করি।
আমাকে তো অনেক ট্যাগ লাগায় কথা বলে, আমারে বলে আমি এমুক দল করি হেমুক দল করি।
আমি তারে কইলাম যে খবর নিয়ে দেখো, বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনীতি দলের কোন দলের জীবনে সদস্য পদও আমি ছিলাম না।
আমি তারে কইলাম যে খবর নিয়ে দেখো, বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনীতি দলের কোন দলের জীবনে সদস্য পদও আমি ছিলাম না।
আমি ওয়াজে যখন বসি তখন যে যে দল আসুক, আমি তো ষোলো বছর পাইছি এক দল, আইসা আমার কাছে দোয়া চাইছে, আমি দোয়া করছি।
আমি ওয়াজে যখন বসি তখন যে যে দল আসুক, আমি তো ষোলো বছর পাইছি এক দল, আইসা আমার কাছে দোয়া চাইছে, আমি দোয়া করছি।
এখন যাবার শুরু হইছে, এখনকার সেই দল আছে, আবার আরেক দল আইছে, এরা যে বইতাছে এরা কেন অনুমতি আনন্দ লাগে, এরা লাগে দোয়া করলে লাগে, এরা নাম লয়ে দোয়া করে, নাম না লইলেও জ্বালা।
এখন যে আবার শুরু হয়েছে, এখন কি এই দল আছে, আবার আরেক দল আছে, এরা যে বইতাছে কেন অনুমতি আনন্দ লাগে, এরা লাগে দোয়া করলে লাগে, এরা নাম লয়ে দোয়া করে, নাম না লইলো জ্বালা।
এইভাবে আইসা দোয়া আসা, আমরা নাম নিতে হয়, এরপরে আমাদেরকে ট্যাগ দাও।
এইভাবে আইসা দোয়া আসা, আমরা নাম নিতে হয়। এরপরে আমাদেরকে ট্যাগের রাজনীতিরা তাহিরিয়া করে না, জীবনে কোনোদিন রাজনীতিক ভাবে গ্রহণ করে
ট্যাগের রাজনীতিরা তাহিরিরা করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত জীবনে কোনোদিন এক টাকা রাজনৈতিকভাবে গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? গ্রহণ করলে তোমরা করছো, খাইলে তোমরা খাইছো, বুক করলে তোমরা করছো, আহলে সুন্নাত ওয়াল কিছুই নাই নাই।
গ্রহণ করলে তোমরা করছো, খাইলে তোমরা খাইছো, করলে তোমরা করছো, আহলে সুন্নাত তোমরা কিছুই নেই না।
তোমরা যে দিকে সুযোগ পাও সেই দিক দিয়ে যাও, কথা কোন ঠিক না বেঠি?
তোমরা যেদিকে সুযোগ পাও সেই দিক দিয়ে যাও, কথা কোন ঠিক না বেঠিক?
এ তোমাদের মতন দালালদের কারণে আজকে আমাদের সমস্যা হচ্ছে।
দালালদের কারণে আজকে আমাদের সমস্যা হচ্ছে।
ইসরায়েলের মধ্যে গুন্ডা বাহিনীরা এত বড় আক্রমণ করছে, আসে নেই যে আমি আমার তৌফিক অনুযায়ী দেখেন আমি ইসরায়েলের আক্রমণে মুসলমানদের যে নির্যাতিত হয়েছেন খায়া না খায়া, আমি আমার তৌফিক অনুযায়ী আমি টাকা পাঠাইছি।
ইসরায়েলের গুন্ডা বাহিনীরা এত বড় আক্রমণ করছে, আসে নেই যে আমি আমার তৌফিক অনুযায়ী দেখেন আমি ইসরায়েলের আক্রমণে মুসলমানদের নির্যাতিত হয়েছে, খায়া না খায়া আমি আমার তৌফিক অনুযায়ী আমি টাকা পাঠাইছি।
গত পরশু দিন আমার ত্রাণ ফিলিস্তিন গাজায় গিয়া পড়ছে, মারহাবা কর না কেন?
গত পরশু দিন আমার ত্রাণ ফিলিস্তিন গাজায় গিয়ে পড়ছে।
তো আমি যতটুকু পারি আমি চেষ্টা করি, আমি ধর্মকে শান্তিপ্রিয়ভাবে রিপ্রেজেন্টেশন করি, আমি দেশ প্রেম নিয়ে কথা বলি, আমি ম্যানেজ দিয়ে কাজ করি।
তো আমি যতটুকু পারি আমি চেষ্টা করি, আমি ধর্মকে শান্তিপ্রিয়ভাবে রিপ্রেজেন্টেশন করি, আমি দেশ প্রেম নিয়ে কথা বলি, আমি ম্যানেজ দিয়ে কাজ করি।
আমাকে ট্যাগ লাগাবেন না,
আমাকে ট্যাগ লাগাবেন না,
আমাকে ট্যাগ লাগাবেন না।
আমাকে ট্যাগ লাগাবেন না।
যে সুন্নি সে উনপঞ্চাশের রাজনীতি দলের যে কোনো দলে থাকুক, আমি তাকে মহব্বত করি।
যে সুন্নি সে উনপঞ্চাশ রাজনীতি দলে যেই কোনো দলে থাকুক, আমি তাকে মহব্বত করি।
আমাদের দালালি হলো দুনিয়াদারি না, আমাদের দালালি হলো মদিনাওয়ালার প্রেমের দালালি।
আমাদের দালালি হলো দুনিয়াদারি না, আমাদের দালালি হলো মদিনাওয়ালার প্রেমের দালালি।
যেই নেতা আমার নবীরে ভালোবাসবে আমরা তাকে ভালোবাসবো, যেই নেতা নবীকে ভালোবাসবে না তার ছায়ার মধ্যে আমরা পা দিব না।
যেই নেতা আমার নবীর ভালোবাসবে আমরা তাকে ভালোবাসবো, ভালোবাসবে না ছায়ার মধ্যে আমরা পা দিব না।
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মুখে লাগাম দিয়ে কথা বলবেন, তবে সিদ্ধান্ত নিতেই হবে।
এই জন্য মুখে লাগাম দিয়ে কথা বলবেন, তবে সিদ্ধান্ত নিতেই হবে।
দেশে যেহেতু নাগরিক হিসাবে সিদ্ধান্ত নেওয়ার তো অধিকারও আছে।
দেশে যেহেতু নাগরিক হিসাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও আছে।
ইনশাল্লাহ আমাদের একটা সিদ্ধান্ত আসবে, সারা বাংলাদেশের অতি শীঘ্রই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ লোক ঐক্যবদ্ধ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে পতাকা তুলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের একটা সিদ্ধান্ত আসবে, সারা বাংলাদেশের অতি শীঘ্রই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ লোক ঐক্যবদ্ধ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে পতাকা তুলবে ইনশাল্লাহ।
রাজি আসেনি সবাই?
রাজি আসেনি সবাই?
এখানে একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যান।
এখানে একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যান।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আমার কথাকে রাগ করছেন?
আমার কথা কি রাগ করছেন?
রাগ করছেন?
রাগ করছেন?
আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আমিন কন্যাকে লেগে আরো জোরে বলেন আমিন।
আমিন কোন লেগে আরো জোরে বলেন আমিন।
ভাইয়ের আমার, আমার রাসূল কয়টা জায়গায় ঘুরছে?
ভাইয়ের আমার, আমার রাসূল কয়টা জায়গায় ঘুরছে?
সতেরোটা। কয়টা?
সতেরোটা। কয়টা?
সতেরো জায়গায় কি হাসছে না কাঁদছে?
সতেরো জায়গায় কি হাসছে না কাঁদছে?
আচ্ছা, কাঁদছে কি নিজের জন্য না উম্মতের জন্য?
আচ্ছা, কাঁদছে কি নিজের জন্য না উম্মতের জন্য?
এই এই যে এই যে নিজের জন্য না উম্মতের জন্য?
এই এই যে এই যে নিজের জন্য না উম্মতের জন্য?
তাহলে আমরা কি নবীর জন্য কান্নার দরকার আছে না নাই?
তাহলে আমরা কি নবীর জন্য কান্নার দরকার আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আমাদের আছে না নাই?
কে লেগে যে পাগল হয়েছি কিরে দেখেন, এই যে মসজিদ আকসাটা, এই আকসার ভিতরে আমার নবী মেরাজে যাওয়ার সময় নিজে ইমামতি করছেন।
কে লেগেছে পাগল হয়েছি কিরে দেখেন, এই যে মসজিদ আকসাটা, এই আকসার ভিতরে আমার নবী মেরাজে যাওয়ার সময় নিজে ইমামতি করছে।
নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি ছিলেন।
নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি ছিলেন।
তো সেই মসজিদের প্রতি আমাদের দরদ আছে না নাই?
তো সেই মসজিদের প্রতি আমাদের দরদ আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আল্লাহ রাসূল সতেরোটা জায়গায় গিয়ে কাঁদছেন।
আল্লাহ রাসূল সাত সতেরোটা জায়গায় গিয়ে কাঁদছেন।
লাস্টে আল্লাহ বলছে, বন্ধু এমন একটা জায়গা বানাইছি আপনার জন্য, এই জায়গা পৃথিবীর কেউ দেখে নাই, যেহেতু আপনি এখানে এসে উম্মতকে ভুলেন নাই, আপনার সঙ্গে কথা দিলাম, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যান, এই নামাজটা যারা জামাতে পড়বে, হ্যাঁ আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গা আপনার উম্মতকে দেখায়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
লাস্টে আল্লাহ বলছে, বন্ধু এমন একটা জায়গা বানাইছি আপনার জন্য, এই জায়গা পৃথিবীর কেউ দেখে নাই, যেহেতু আপনি এখানে এসে উম্মতকে ভুলেন নাই, আপনার সঙ্গে কথা দিলাম, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যান, এই নামাজটা যারা জামাতে পড়বে, হ্যাঁ আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গা আপনার উম্মতকে দেখায়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবে।
তো এই নামাজের দরকার আছে না নাই?
তো এই নামাজের দরকার আছে না নাই?
তো নামাজ পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
নামাজ পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আখিরি কালাম, শেষ কালাম, একটাই কথা, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজের জন্য তাকিদ দিবেন, নিজে নামাজ পড়বেন, সন্তানকে তাকিদ দিবেন।
আখিরি কালাম, শেষ কালাম, একটাই কথা, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজের জন্য তাকিদ দিবেন, নিজে নামাজ পড়বেন, সন্তানকে তাকিদ দিবেন।
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
আর আমরা ফিলিস্তিন যাইতে পারি আর না পারি, এখান থেকে চোখের পানি ফালায় যদি কান্না করি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
আর আমরা ফিলিস্তিন যাইতে পারি আর না পারি, এখান থেকে চোখের পানি ফালাই যদি কান্না করি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা কি বিশ্বাস করেন বদরের যুদ্ধে আল্লাহ পাক স্বয়ং আসমান থেকে ফেরেশতা পাঠাই দিছে?
আপনি কি বিশ্বাস করেন বদরের যুদ্ধে আল্লাহ পাক স্বয়ং আসমান থেকে ফেরেশতা পাঠাই দিছে।
আবার খানায় কাবা যখন ভাঙতে গেছে আব্রাহার বাদশা, আসমান থেকে আল্লাহ পাক আবাবিল পাখি পাঠাই দিছে।
আবার খানায় কাবা যখন ভাঙতে গেছে আব্রাহার বাদশা আসমান থেকে আল্লাহ পাক আবাবিল পাখি পাঠাই দিছে।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই সাহায্য এখনো আছে না নাই?
এই সাহায্য এখন আছে না নাই?
আল্লাহ বলেন সাহায্য আসবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন সাহায্য আসবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
নিরাশ হয় না, হতাশ হয় না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
নিরাশ হয় না, হতাশ হয় না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
তবে একটা কথা আমি চ্যালেঞ্জ করি, বলি আল্লাহর কোরআন সাক্ষী, এই ফিলিস্তিন মসজিদ আকসাই হবে আমাদের ইমানদারের রাজধানী।
তবে একটা কথা আমি চ্যালেঞ্জ করি, বলি আল্লাহর কোরআন সাক্ষী, এই ফিলিস্তিন মসজিদ আকসাই হবে আমাদের ইমানদারের রাজধানী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসতেছে সময় আমাদের ডরে ইহুদিরা গাছের কোনায় পলাবে, গাছ সাক্ষী দিয়া বলবে, এই ইহুদির গুন্ডা আমার পিছনে পলাই রইছে, আমরা পিছন থেকে টান দেয় না তার বুকে গুলি চালাবো।
আসতেছে সময় আমাদের ডরে ইহুদিরা গাছের কোনায় পলাবে, গাছ সাক্ষী দিয়ে বলবে, এই ইহুদির গুন্ডা আমার পিছনে পলাই দিয়েছে, আমরা পিছন থেকে টান দেয় না তার বুকে গুলি চালাবো।
এই সময় ইনশাল্লাহ আসবে, আসবে কিনা বলেন?
এই সময় ইনশাল্লাহ আসবে, আসবে কিনা বলেন?
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসেন দাঁড়ায়া নবীর সালাম দেয়, আ নবী।
আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়।
ইয়া রাসূল সালাম মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনেন গো শাহে মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বললাম যে bangla বাংলার জমিনে নবী কান্দেছে দুই নয়ন ভরে, দেখা দেন নবী গো স্বপনে, ইয়া রাত আপনার শরণে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া ইয়া সালাওয়াতুল্লাহ।
তো দিন শেষে আমাদের মুসলমানদের ঐক্য হতে হবে।
দিন শেষে আমাদের মুসলমানদের ঐক্য হতে হবে।
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
হাত তুলে বলেন ঠিক কিনা?
ঐক্যের দরকার আছে না নাই?
ঐক্যের দরকার আছে না নাই?
আমি ইন্টারিম গভর্নমেন্টকে গতকালও খোলা আকাশের নিচে বলেছি, আজকেও বলেছি, অনতি বিলম্বে যত প্রতিষ্ঠান আছে তাদেরকে চিঠি দেওয়া হোক, তাদেরকে বলা হোক যে আমরা যে ইসরায়েলি পণ্য বিক্রি করি এটার দ্বারা তারা অর্থ নিয়ে আমাদের মুসলমানদেরকে অস্ত্র কিনে বুকে গুলি চালায়, তাদের পণ্য তাদেরকে ফেরত দিয়া দাও এতদিনের ভিতরে।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে গতকালও খোলা আকাশের নিচে বলেছি, আজকেও বলেছি, অনতিবিলম্বে যত প্রতিষ্ঠান আছে তাদেরকে চিঠি দেওয়া হোক, তাদেরকে বলা হোক আমরা যে ইসরায়েলি পণ্য বিক্রি করি এটার দ্বারা তারা অর্থ নিয়ে আমাদের মুসলমানদেরকে অস্ত্র কিনে বুকে গুলি চালায়, তাদের পণ্য তাদেরকে ফেরত দিয়ে দাও এতদিনের ভিতরে।
আর ব্যবসায়ী প্রতিষ্ঠানদেরকে বলবো আপনারা একটা নেম প্লেট লাগাই দেন যে আমাদের দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হয় না।
আর ব্যবসায়ী প্রতিষ্ঠানদেরকে বলবো আপনারা একটা নেম প্লেট লাগাই দেন যে আমাদের দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হয় না।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আচ্ছা, আমাদের দেশে চীনের আমাদের দেশে চীনের পণ্য আছে না নাই?
আচ্ছা, আমাদের দেশে চীনের আমাদের দেশে চীনের পণ্য আছে না নাই?
আমরা কি বলছি এটা বন্ধ করেন?
আমরা কি বলছি এটা বন্ধ করে?
আমেরিকার পণ্য আছে না নাই?
আমেরিকার পণ্য আছে না নাই?
ইন্ডিয়ার পণ্য আছে না নাই?
ইন্ডিয়ার পণ্য আছে না নাই?
আমরা কি বলছি এটা বন্ধ করেন?
আমরা কি বলছি এটা বন্ধ করে?
এখন ইসরায়েলটা বললাম কেন?
এখন ইসরায়েলকে বললাম কেন?
এই জন্য বলছি ওরা মানবাধিকার লঙ্ঘন করে অন্যায়ভাবে দখলদারিত্ব চালিয়ে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করতেছে।
এই জন্য বলছি ওরা মানবাধিকার লঙ্ঘন করে অন্যায়ভাবে দখলদারিত্ব চালিয়ে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করছে।
এই জন্য এটা আমরা বরদাস্ত করবো না।
এই জন্য এটা আমরা বরদাস্ত করবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাইলে আমার পরিষ্কার কথা হলো, আজকে ওরা ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, আমরা প্রতিবাদ করতেছি কেন?
তাইলে আমার পরিষ্কার কথা হলো, আজকে ওরা ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, আমরা প্রতিবাদ করতেছি কেন?
আমরা ইসলাম ধর্ম একটা কথা আছে, ইসলাম ধর্মের নাম মনুষ্যত্বের নাম, আমাদের ভিতরে মানবতা আছে।
আমরা ইসলাম ধর্ম একটা কথা আছে, ইসলাম ধর্মের নাম মনুষ্যত্বের নাম, আমাদের ভিতরে মানবতা আছে।
Human is the very important element for our life.
Human is the very important element for our life.
মানবতাই মানুষের শ্রেষ্ঠ সম্পদ।
মানবতাই মানুষের শ্রেষ্ঠ সম্পদ।
যদি আমাদের কোনো মুসলমান অন্যায়ভাবে দখলদার দখলদারিত্ব করে হিন্দুদের গায়ে যদি গুলি চালাইতো, আমরা প্রতিবাদ করতাম ওই মুসলমানদের বিরুদ্ধে।
যদি আমাদের কোনো মুসলমান অন্যায় ভাবে দখলদারিত্ব করে হিন্দুদের গায়ে যদি গুলি চালাইতো, আমরা প্রতিবাদ করতাম ওই মুসলমানদের বিরুদ্ধে।
কারণ অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, দখলদারিত্ব করা, মানুষের জীবন নিয়ে রক্ত নিয়ে খেলা করা, এটা যে কোনো ধর্মের হোক আমরা প্রতিবাদ করতাম।
কারণ অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, দখলদারিত্ব করা, মানুষের জীবন নিয়ে রক্ত নিয়ে খেলা করা, এটা যে কোনো ধর্মের হোক আমরা প্রতিবাদ করতাম।
কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য আমাদের বক্তব্যকে উগ্রবাদ মনে করবেন না।
এজন্য আমাদের বক্তব্যকে উগ্রবাদ মনে করবেন না।
এই দেশে হিন্দু আছে না নাই?
এই দেশে হিন্দু আছে না নাই?
ওরা মন্দিরে পূজা করতেছে, আমরা কি বাধা দিছি?
ওরা মন্দিরে পূজা করতেছে, আমরা কি বাধা দিছি?
এটা রাসূলের শিক্ষা, ওরা ওদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
এটা রাসূলের শিক্ষা, ওরা ওদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য বহির্বিশ্বের সাথে আমাদের আত্মার সম্পর্ক হবে কিভাবে?
এই জন্য বহির্বিশ্বের সাথে আমাদের আত্মার সম্পর্ক হবে কিভাবে?
ধর্ম যার যার পালন করবে, কিন্তু কেউ যেন কাহার উপর হস্তক্ষেপ অন্যায়ভাবে হস্তক্ষেপ না করে।
ধর্ম যার যার পালন করবে, কিন্তু কেউ যেন কাহার উপর হস্তক্ষেপ অন্যায়ভাবে হস্তক্ষেপ না করে।
কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার কথার সাথে কি আপনারা একমত আছেন?
তাহলে আমার কথার সাথে কি আপনারা একমত আছেন?
একমত আছেন?
একমত আছেন?
তাহলে আমার দেশের মধ্যে কিন্তু কিছু দালাল আছে, এই দালালগুলোর কারণে কিন্তু আমরা আসল কাজ করতে পারি না।
তাহলে আমার দেশের মধ্যে কিন্তু কিছু দালাল আছে, এই দালালগুলোর কারণে কিন্তু আমরা আসল কাজ করতে পারি না।
এই দালালগুলোকে এখন চিহ্নিত করতে হবে।
এই দালালগুলোকে এখন চিহ্নিত করতে হবে।
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
আরো রাজি আছেন না নাই?
আরো রাজি আছেন না নাই?
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আমার রসুল, এই আল্লাহর হাবিব বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আমার রাসূল এই আল্লাহর হাবিব বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে ইমানদার হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না।
যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে ইমানদার হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না।
তা আমরা কি হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান?
তা আমরা কি হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান?
কারবালার ঘটনা কি খ্রিস্টানরা গড়াইছে?
কারবালার ঘটনা কি খ্রিস্টানরা করাইছে?
কেডা গড়াইছে?
কেডা করাইছে?
আপনি কি মনে করেন যে ইসরায়েল যে গুলি চালাইছে এটা কি ইসরায়েলের শুধু ইসরায়েলের হাত আছে?
আপনি কি মনে করেন যে ইসরায়েল গুলি চালাইছে, এটা কি ইসরায়েলের শুধু ইসরায়েলের হাত আছে?
এখানে আরো অনেকের হাত আছে না?
এখানে আরো অনেকের হাত আছে না?
আমরা দেশের ট্রেডিশন হলো, আমরা দেশের ট্রেডিশন হলো যে আসবে একটা না একটা দেশের পক্ষ নেগা।
আমরা দেশের ট্রেডিশন হলো, আমরা দেশের ট্রেডিশন হলো যে আসবে একটা না একটা দেশের পক্ষ নেগা।
আমার কথা হলো আমরা কাহারও পক্ষ নিতাম না, আমরা এমন ভাবে দেশটাকে সাজাবো সমস্ত দেশ আমাদের দেশকে ফলো করবে।
আমার কথা আমরা কারো পক্ষ নিতাম না, আমরা এমন ভাবে দেশটাকে সাজাবো সমস্ত দেশ আমাদের দেশকে ফলো করবে।
আমরা যে আসি একদিক দিয়ে একদিক দিয়ে, যে আসুক, কেউ নেবে ইন্ডিয়া, কেউ নেবে পাকিস্তান, কেউ নেবে আমেরিকা, এইভাবে একটা ট্রেন চালু করে দেয়।
আমরা যে আসি একদিক একদিক, যেই আসুক, কেউ নেবে ইন্ডিয়া, কেউ নেবে পাকিস্তান, কেউ নেবে আমেরিকা, এইভাবে একটা ট্রেন চালু করে দেয়।
না, আমরা এই ট্রেন চালু, আমরা তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আমরা যুদ্ধের পথ বাছাই করে নিব না।
না, আমরা এই ট্রেন চালু, আমরা তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আমরা যুদ্ধের পথ বাছাই করে নিব না।
আমরা আমাদের দেশের মাটিকে পাহারা দিয়ে রাখবো।
আমরা আমাদের দেশের মাটিকে পাহারা দিয়ে রাখবো।
কথা বলেন ঠিক কিনা? দিন শেষে দেশের মানুষ সবাই আপন।
দিন শেষে দেশের মানুষ সবাই আপন।
প্রতিহিংসা বাদ দিয়ে ইসলাম শান্তির ধর্ম সুন্দর করে প্রেজেন্টেশন করেন, দেখবেন এই দেশটা আর অনেক সুন্দর হয়ে যাবে।
প্রতিহিংসা বাদ দিয়ে ইসলাম শান্তির ধর্ম সুন্দর করে প্রেজেন্টেশন করেন, দেখবেন এই দেশটা আরো অনেক সুন্দর হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?